One, two, three.
সম্মানিত হাজীগঞ্জ বাজার মোবাইল ও ইলেকট্রনিক্স ব্যবসায়িক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের হাজীগঞ্জ বাজারের মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান সাপ্তাহিক বন্ধের আওতাধীন রয়েছে। আমাদের হাজীগঞ্জ বাজারের মোবাইল ও ইলেকট্রনিক্স দোকান এর সবাই সম্মতিক্রমে আসছে শনিবার, অর্থাৎ আগামীকাল শনিবার আমাদের হাজীগঞ্জ বাজারের উত্তর পাশ সকল মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান বন্ধ থাকিবে এবং দক্ষিণ পাশ সকল মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান খোলা থাকিবে। পুনরায় তার পরবর্তী শনিবার, অর্থাৎ আগামী শনিবার আমাদের হাজীগঞ্জ বাজারের দক্ষিণ পাশ মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান বন্ধ থাকিবে, পুনরায় উত্তর পাশ খোলা থাকিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত হাজীগঞ্জ বাজার মোবাইল ও ইলেকট্রনিক্স ব্যবসায়িক বৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন যে আমাদের হাজীগঞ্জ বাজারের মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান সাপ্তাহিক বন্ধের আওতাধীন রয়েছে। আমাদের হাজীগঞ্জ বাজারের মোবাইল ও ইলেকট্রনিক্স দোকান এর সবাই সম্মতিক্রমে আসছে শনিবার, অর্থাৎ আগামীকাল শনিবার আমাদের হাজীগঞ্জ বাজারের উত্তর পাশ সকল মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান বন্ধ থাকিবে এবং দক্ষিণ পাশ সকল মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান খোলা থাকিবে। পুনরায় তার পরবর্তী শনিবার, অর্থাৎ আগামী শনিবার আমাদের হাজীগঞ্জ বাজারের দক্ষিণ পাশ মোবাইল ও ইলেকট্রনিক্সের দোকান বন্ধ থাকিবে, পুনরায় উত্তর পাশ খোলা থাকিবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।